সচ্ছলতা আমাদের কার না পছন্দের? আমরা সকলেই চাই কোনো না কোনো উপায় যাতে আমাদের আর্থিক উন্নতি ঘটাতে পারি। আজকের ভিডিওর ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো আজ আমি তোমাদের সাথে কী নিয়ে আলোচনা করব। বৃষ্টি মাখা শীতের সকালে তোমাদের সকলকে স্বাগত আমার পরিবারে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঠিক কী কী উপায়ে নিজের আর্থিক উন্নতি ঘটাতে পারো তোমরা। তার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো সঞ্চয়। আমরা প্রত্যেক দিন যা কাজই করে থাকি না কেন, তার যদি কিছু শতাংশ টাকা সঞ্চয় না করি তাহলে কিন্তু আমাদের আর্থিক উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। কাজেই সবার প্রথমে আমাদের সঞ্চয় করতে শিখতে হবে। তার পরবর্তী কাজ হলো positivity. নিজেকে এবং নিজের ঘরকে সর্বদা positivity তে পরিপূর্ণ রাখতে হবে। সারাটা ভিডিও দেখবার অনুরোধ এই কারণেই রইল, কারণ গোটা ভিডিও জুড়ে আমি নানান টিপস শেয়ার করেছি যেগুলো ব্যবহার করলে তোমরা নিজেদের সত্যি সত্যি আর্থিক উন্নতি ঘটাতে পারবে। পরবর্তী সবথেকে ইম্পর্টেন্ট টিপস হলো এই মানিপ্লান্ট। ফেংশুই মত অনুসারে আমরা যদি এই মানিপ্লান্ট নিজের ঘরে বা বাড়িতে ব্যবহার করি তাহলে কিন্তু নিজেদের অনেকটাই আর্থিক উন্নতি ঘটাতে পারি। এখন আমি তোমাদেরকে বলবো কিভাবে এবং কি কি উপায় নিজের ঘরে তোমরা মানিপ্লান্ট ব্যবহার করতে পারো। দেখো, একটা ডাল থেকে আমি যেভাবে কাটিংগুলো কাটছি এভাবে কিন্তু তোমরা নিজেদের ঘরে অনেকগুলো মানিপ্লান্ট বানিয়ে ফেলতে পারো। মানিপ্লান্ট বানানোর জন্য অনেকগুলো ডালের প্রয়োজন হয় না। এই গাছটা তোমরা মাটিতে যেভাবে বড় করতে পারবে সেইভাবেই কিন্তু শুধু জলের মধ্যে রেখেও বড় করতে পারবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে মানিপ্লান্ট তোমরা ঘরের কোন দিকে রাখবে। এটাকে তোমরা ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখবে এবং চেষ্টা করবে এই মানিপ্লান্ট যাতে সবসময় সাদা অথবা নীল রঙের পাত্রে তোমরা রাখতে পারো। তাতে কিন্তু অনেক দ্রুত তোমরা মানি নিজেদের কাছে আকর্ষণ করতে পারবে। কাজেই তোমাদের আর্থিক উন্নতি খুব দ্রুত ঘটবে। পরবর্তী বিষয় হচ্ছে মানি প্ল্যান্টের যত্ন। যেহেতু আমরা এই গাছটিকে ফেংশুই মত অনুসারে নিজের আর্থিক উন্নতি ঘটানোর জন্য ব্যবহার করব, কাজেই এই প্ল্যান্টটাকে আমাদের যত্নটাও কিন্তু খুব ভালো করে নিতে হবে। সচরাচর এই গাছ কিন্তু জঙ্গলেই বড় হয়, তার কিন্তু যত্নের প্রয়োজন হয় না। কিন্তু যখন এটাকে আমরা ঘরের লক্ষ্মী হিসেবে ব্যবহার করব তাকে সেইভাবেই যত্ন করতে হবে।
প্রত্যেক দিন গাছে কিন্তু জল দেওয়ার খুব বেশি প্রয়োজন আছে। অনেকটা করে জল দিও না, তবে কিছু কিছু জল দিও, পাতাগুলো যাতে প্রত্যেক দিন স্প্রে পায় জলের একটা করে, সেদিকে খেয়াল রেখো। তাহলে পাতা সবুজ থাকবে, পাতা যেন কখনো হলুদ না হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি ঘটতে অনেকটা বাধা আসবে। এই মানি প্ল্যান্টটাকে যেরকম আমরা একটা থেকে অনেকগুলো বানিয়েছি, সেরকম একটি স্পাইডার গাছ থেকেও অনেকগুলো স্পাইডার গাছ আমি এখানে বানিয়েছি। মানি প্ল্যান্টের সাথে সাথে যদি তোমরা স্পাইডার প্ল্যান্টও নিজের ঘরে রাখো, সেটাও কিন্তু ঘরের জন্য খুবই উপকারী, তোমাদের জন্য খুব উপকারী। আজকে যে কটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অতি অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে স্পাইডার প্ল্যান্ট নিয়ে কিছু টিপস দেবো তোমাদেরকে।